ব্যাংক অ্যাকাউন্ট, টিন সার্টিফিকেট, এই দুটো জিনিস যারা ফেসবুক মনিটাইজেশন সেট আপ করতে চান, Payout Setup করতে চান, তাদের জন্য মাস্ট বি লাগবে। তো নতুন ইউজাররা সবচাইতে বেশি দুশ্চিন্তায় ভোগেন এই জায়গায়, আমার নিজের ব্যাংক অ্যাকাউন্ট নেই, টিন সার্টিফিকেট কোথায় থেকে তৈরি করব, টিন সার্টিফিকেট তৈরি করতে গেলে কি লাগবে, টিন সার্টিফিকেট তৈরি করলে কি প্রতি বছর ট্যাক্স দিতে হবে, কত কত টাকা ট্যাক্স দিতে হবে, Payout Setup কীভাবে করব। আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। যদিও আমি টেক রিলেটেড কোনো ভিডিও বানাই না, তবে Payout Setup কাজটা আমি করি, অনেকেই সেট আপ করে দিয়েছি আলহামদুলিল্লাহ, এবং কন্টিনিউ চলছে প্রতিনিয়ত। তো আজকে আপনাদেরকে ভিডিওতে মাধ্যমে জানিয়ে দিতে চাই যে আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো ব্যাংক অ্যাকাউন্ট আসি, ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে, যে এই ব্যাংক অ্যাকাউন্ট আপনার নামে থাক আর না থাক, যার নামেই থাক না কেন, তার নামেই টিন সার্টিফিকেট তৈরি করতে হবে। আপনার বাবার নামে হোক, ভাইয়ের নামে হোক, বোনের নামে হোক, যার নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে তার নামে একটা টিন সার্টিফিকেট তৈরি করুন। আসুন, টিন সার্টিফিকেট তৈরি করতে কি লাগবে? বলে তার ভোটার আইডি কার্ডটা লাগবে, ভোটার আইডি কার্ডটা লাগবে আর একটা ফোন নাম্বার লাগবে, লাগলে টিন সার্টিফিকেট তৈরি করা যাবে। আসুন, টিন সার্টিফিকেট তৈরি করলে আপনাকে কত টাকা ট্যাক্স দিতে হবে? আপনার যদি ট্যাক্সেবল ইনকাম হয় তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, যদি আপনার বাৎসরিক খরচ বাদে জমা থাকে, অথবা তিন লাখ সত্তর হাজার, তাহলেই আপনাকে কিন্তু ট্যাক্স দিতে হবে, এছাড়া ট্যাক্স দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর তবে প্রতি বছর আপনাকে জিরো রিটার্ন দাখিল করতে হবে, অর্থাৎ আপনার আয় ব্যয়ের হিসাবটা দেখাতে হবে। এখন আসুন, এই যে এতক্ষণ কথা বললাম যে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ এবং হচ্ছে তথা হচ্ছে ফেসবুক মনিটাইজেশনে Payout Setup, এই Payout Setup এটা কিন্তু স্বল্প সময়ের কাজ নয়, এবং এই সেট আপটা যদি আপনি প্রপারলি তথা সঠিকভাবে যদি সেট আপ করতে না পারেন, তাহলে দেখা যাবে যে আপনি ইনকাম করেও টাকাটা উইথড্র দিতে পারবেন না, আপনার অ্যাকাউন্টটা হোল্ড হয়ে থাকবে। তো যার কারণে Payout Setup ক্ষেত্রে খুব সাবধানতার সহিত সেট আপ দিতে হবে এবং নির্ভুলভাবে সেট আপ দিতে হবে। তো এর জন্য আমি আপনাদের পাশে আছি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। হ্যাঁ, আপনার টিন সার্টিফিকেট তৈরি করে দেওয়া এবং Payout Setup করে দেওয়া, এ টু জেড সমস্ত কাজ করে দেব। তবে হ্যাঁ, শর্ত আছে, সার্ভিস চার্জ প্রযোজ্য। ধন্যবাদ।